আসসালামু আলাইকুম, ওয়েবগ্রোতে আপনাকে স্বাগতম। আপনি যদি আপনার ওয়েবসাইটের জন্য প্রফেশনাল একটি হেডার তৈরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনি এইরকম একটি প্রফেশনাল হেডার তৈরি করতে পারবেন এবং এটি মোবাইলে এবং ট্যাবলেটে রেসপন্সিভ আকারে কিভাবে শো করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ওয়েবসাইটের জন্য প্রফেশনাল হেডার তৈরি করতে আপনি আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যাপারিয়েন্সে চলে যাবেন। অ্যাপারিয়েন্স থেকে থিমসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে বাই ডিফল্ট কিছু থিম শো করবে। এখানে শো করা থিমস যদি আপনার পছন্দ না হয় তাহলে অ্যাড নিউ থিমসে ক্লিক করবেন। অ্যাড নিউ থিমসে ক্লিক করার পর এখানে আপনার সামনে অসংখ্য থিমস চলে আসবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো থিম আপনি চুজ করতে পারেন। তো এখানে আমি আস্টা এই থিমটি ইনস্টল করে নিব। তো আমি ইনস্টলে ক্লিক করব। থিমটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পর আস্টা এই থিমটি ইনস্টল হয়ে গেছে। তো বাকি থিমগুলো এখন এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করার জন্য থিম ডিটেলসে ক্লিক করব, ডিলিটে ক্লিক করব, আবার থিম ডিটেলসে ক্লিক করব, ডিলিট, ওকেতে ক্লিক করব, ডিলিট হয়ে গেছে। থিম ইনস্টল করার পর এখন যদি ওয়েবসাইটে গিয়ে ভিজিট করি তাহলে আপনি দেখতে পারবেন ওয়েবসাইটের ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। দেখেন ওয়েবসাইটের ডিজাইন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন প্রফেশনাল হেডার তৈরি করার জন্য আমাদের কিছু প্লাগইন ইনস্টল করতে হবে। এর জন্য প্লাগইনে ক্লিক করব, অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব, এখানে সার্চ করব elementor। Elementor লিখে সার্চ করার পর এখানে আপনার সামনে অসংখ্য প্লাগইন শো করবে। আপনি এখান থেকে এলিমেন্টরের এই প্লাগইনটি ইনস্টল করে নেবেন এবং elementor অ্যাডঅনস এই প্লাগইনটি ইনস্টল করে নেবেন। এই প্লাগইনটির নাম কিছুদিন আগে elementor হেডার ফুটার বিল্ডার ছিল, এখন এই প্লাগইনটির নাম চেঞ্জ হয়ে গেছে। তো এটি আমি ইনস্টল করে নিচ্ছি। প্লাগইন দুটি ইনস্টল হয়ে গেছে। এখন ইনস্টল প্লাগইনে ক্লিক করব। ইনস্টল প্লাগইনে ক্লিক করার পর এখানে প্লাগইন দুইটি একসাথে সিলেক্ট করব। এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করব এবং অ্যাপ্লাইতে ক্লিক করব। তাহলে দুইটি প্লাগইনই একসাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখেন দুটি প্লাগইন একসাথে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন হেডার তৈরি করার জন্য আমাদের কিছু মেনু অ্যাড করতে হবে। মেনু অ্যাড করার জন্য আমি পেজেসে ক্লিক করব। এখানে ওয়েবসাইট ইনস্টল করার সাথে সাথেই বাই ডিফল্ট একটি পেজ অ্যাড হয়ে গেছে। তো এটা থাক, আমি অ্যাড নিউ পেজেসে ক্লিক করব। এখানে এই পেজের নাম দিব হোম পেজ। এখানে সাইডবারে ডিফল্ট টেমপ্লেট দেওয়া আছে, এটিতে ক্লিক করে elementor ফুল উইথে ক্লিক করব। তারপরে পাবলিশে ক্লিক করব। হোম পেজ অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি পেজে অ্যাড করে নিচ্ছি। অ্যাড নিউ পেজে ক্লিক করব। এই পেজটির নাম দিব অ্যাবাউট আস।
পাবলিশে ক্লিক করব, আবার অ্যাড নিউ পেজেসে ক্লিক করব। এই পেজটির নাম দিব কন্ট্যাক্ট আস, পাবলিশে ক্লিক করব। তো এখানে মোটামুটি আমাদের চারটি পেজেস অ্যাড করা হয়ে গেছে। তো এখন মেনু অ্যাড করার জন্য অ্যাপারিয়েন্সে চলে যাব। অ্যাপারিয়েন্স থেকে মেনুসে ক্লিক করব। প্রথমে এখানে মেনুর নাম দিতে হবে, তো আমি মেন মেনু দিয়ে দিচ্ছি। ক্রিয়েট মেনুতে ক্লিক করব, তারপর ভিউ অলে ক্লিক করব। এখানে সবগুলো পেজে সেট করে দিব। অ্যাড টু মেনুতে ক্লিক করব। হোম পেজ থেকে সবার উপরে নিয়ে আসব। অ্যাবাউট আসকে হোমের পরে দিব। এগুলো আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করেই কাস্টমাইজ করতে পারবেন। তারপর সেভ মেনুতে ক্লিক করব। আমাদের একটি মেনু অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদের হেডার তৈরি করার জন্য এই অপশানে ক্লিক করব। এখন আপনি হয়তো ভাবছেন এই অপশনটি কোথা থেকে এসেছে। আমরা যখন elementor হেডার ফুটার বিল্ডার নামে একটি প্লাগইন ইনস্টল করেছি, ওই প্লাগইনটি ইনস্টল করার সাথে সাথেই বাই ডিফল্ট এই অপশনটি অ্যাড হয়ে গেছে। তো আমি এটাতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে এই প্লাগইনে যতগুলো ফিচার্স রয়েছে সবগুলো ফিচার্স আপনি এখানে দেখতে পাবেন। এরপরে এখানে হেডার অ্যান্ড ফুটার বিল্ডারে ক্লিক করব। এরপরে অ্যাড নিউতে ক্লিক করব। তো এখানে প্রথমে যে কোনো একটি নাম দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি হেডার। হেডার দিয়ে দেওয়ার পর এখানে সিলেক্ট অপশনে ক্লিক করব। এখানে আপনি হেডার নাকি ফুটার তৈরি করতে চান সেটি সিলেক্ট করে দিবেন। তো আমি হেডারে ক্লিক করছি। এরপরে ডিসপ্লে অন অপশনের মধ্যে সিলেক্টে ক্লিক করার পর এন্টার ওয়েবসাইটে ক্লিক করব। ইউজার রোলের মধ্যে অলে ক্লিক করব এবং পোস্ট অ্যাট্রিবিউটসে টেমপ্লেট অপশনে গিয়ে elementor ফুল উইথে ক্লিক করব, পাবলিশে ক্লিক করব। এরপরে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব, স্কিপে ক্লিক করে এটা কেটে দিব। এখন এখান থেকে আমরা প্রফেশনাল একটি হেডার তৈরি করতে পারবো। তো হেডার তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি কন্টেইনার নিয়ে নিতে হবে। কন্টেইনার নেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এরপরে আমি তিন কলামের এইটা নিয়ে নিচ্ছি। প্রথমটাতে থাকবে লোগো, এরপরে থাকবে মেনু, এরপরে থাকবে বাটন বা সোশ্যাল আইকন। তো প্রথমে এই কন্টেনারের কালার চেঞ্জ করে নেব। এর জন্য এই ডটের উপরে ক্লিক করব, স্টাইলে ক্লিক করব, ক্লাসিকে ক্লিক করব এবং কালারে ক্লিক করব। তো এই কন্টেনারের কালার আমি ব্ল্যাক করে দিব, পাবলিশে ক্লিক করব। তো এখন এখানে একটি লোগো অ্যাড করতে হবে। লোগো অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব। এরপরে ইমেজ আইকনকে ড্রাগ করে এই প্লাস আইকনের উপরে ছেড়ে দেব। এরপরে লোগো অ্যাড করার জন্য চুজ ইমেজে ক্লিক করব। এখানে আপনি চাইলে আপনার কম্পিউটার থেকে ইমেজ আপলোড করতে পারেন। তো আমি সিলেক্ট ফাইলে ক্লিক করব। তো আমি এই ইমেজটি অ্যাড করে দিব। অ্যাড হয়ে গেছে। সিলেক্টে ক্লিক করব। দেখেন ইমেজটি অ্যাড হয়ে গেছে। এরপরে এখানে একটি মেনু অ্যাড করতে হবে। মেনু অ্যাড করার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করব। এখানে সার্চ করব মেনু।
ন্যাভিগেশন মেনু নামে এই অপশনটিকে ড্রাগ করে এই প্লাস আইকনের উপরে ছেড়ে দিব। এখানে যেহেতু আমি মেন মেনু নামে একটি মেনু অ্যাড করে নিয়েছি, এই জন্য এই মেনুগুলো শো হচ্ছে। তো এখন এই মেনুগুলো কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য এই প্যান আইকনে ক্লিক করব, এরপরে স্টাইলে ক্লিক করব, টাইপোগ্রাফিতে ক্লিক করব। তো এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফন্ট দিতে পারেন। তো আমি পপিন্স ফন্টটি দিয়ে দিচ্ছি। এরপরে টেক্সট কালারে ক্লিক করব, এটি হোয়াইট করে দিব। এখন যদি এই মেনুর উপরে মাউস নিই, আপনি দেখতে পাবেন একটি কালার শো হচ্ছে। তো এই কালার চেঞ্জ করার জন্য হাউবারে ক্লিক করব, টেক্সট কালারে ক্লিক করব, এখানে অরেঞ্জ টাইপের একটি কালার দিয়ে দিচ্ছি। দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। পাবলিশে ক্লিক করব। এই মেনুকে কন্টেনারের এই পাশে নিয়ে আসব। এই পাশে আনার জন্য এই কন্টেনারের বক্স আইকনে ক্লিক করব, এরপরে এন্ডে ক্লিক করব। দেখেন মেনুটি চলে এসেছে। তো এখানে এখন চাচ্ছি একটি বাটন এবং সোশ্যাল আইকন অ্যাড করতে। তো এর জন্য আবার প্লাস আইকনে ক্লিক করব। এখানে বাটন এই অপশনটিকে ড্রাগ করে প্লাস আইকনের উপরে ছেড়ে দিব। দেখেন বাটন অ্যাড হয়ে গেছে। তো এখানে এখন বাটন টেক্সট দেওয়া আছে ক্লিক here. তো ক্লিক here change করে এখানে দিয়ে দিব কন্ট্যাক্ট আস। এরপরে আপনি লিঙ্ক অপশনে চাইলেই আপনার ওয়েবসাইটের কন্ট্যাক্ট আস পেজের লিঙ্ক দিতে পারেন। এছাড়া আপনি চাইলে বাটনের পাশে একটি আইকন সেট করতে পারেন। এই বাটন কাস্টমাইজ করার জন্য স্টাইলে ক্লিক করব, কালারে ক্লিক করব, এই কালারটি দিয়ে দিব, টেক্সট কালার হোয়াইট করে দিব। হোভারে গেলে এখানে কালারসে ক্লিক করে এটিকে ইয়েলো করে দিব। তাহলে আপনি দেখতে পারবেন মাউস নিলে এটি ইয়েলো হয়ে যাচ্ছে এবং টেক্সট কালার ব্ল্যাক করে দিব। তাহলে এখন দেখতে অনেকটাই গর্জিয়াস দেখাবে। তো এখন যদি মাউস নেই তাহলে আপনি দেখতে পাবেন এইরকম শো হচ্ছে। তো আপনি এখন চাইলেই বাটনের রেডিয়াস কমাতে পারেন। বাটনের রেডিয়াস কমানোর জন্য এখানে আপনি দেখতে পাবেন বর্ডার রেডিয়াস নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি যত বেশি বাড়াবেন তত বেশি এটি রেডিয়াস কমতে থাকবে। তো পাবলিশে ক্লিক করব। এখন আমি চাচ্ছি এখানে একটি সোশ্যাল আইকন অ্যাড করব। এর জন্য এই বাটনের এরিয়াকে কমাতে হবে। বাটনের এরিয়া কমানোর জন্য এখান থেকে টেনে এই বাটনের এরিয়া কমিয়ে দিব। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করব। এখানে সার্চ করব সোশ্যাল। সোশ্যাল সার্চ করার পর এখানে সোশ্যাল আইকন নামে একটি অপশন চলে আসবে। সোশ্যাল আইকনকে ড্রাগ করে এর পাশে নিয়ে আসব। তো এই কন্টেইনারের বক্স অপশনে ক্লিক করে এটিকে হরিজেন্টাল করে দিব। আপনি দেখতেছেন এটি দেখতে কিন্তু মোটেও ভালো দেখাচ্ছে না। এর জন্য এই কন্টেইনারের সাইজ একটু বাড়াতে হবে। তো এই কন্টেইনারের ওয়েট কমায় দিতে হবে। তো এটি দিয়ে দেব টোয়েন্টি পার্সেন্ট এবং এটা দিয়ে দিব ফিফটি পার্সেন্ট, এটা আরেক পার্সেন্ট বাড়ায় দেব।
তাহলে দেখবেন ঠিকমতো হয়ে গেছে। দেখেন এবার কিন্তু ঠিকমতো হয়ে গেছে। তো এই সোশ্যাল আইকনগুলো এখন কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এখানে দেখতে পাবেন কন্টেন্ট অপশনে এই তিনটি সোশ্যাল আইকনের নাম শো হচ্ছে। আপনি চাইলে এখানে আরও সোশ্যাল আইকন অ্যাড করতে পারবেন। এর জন্য অ্যাড আইটেমে ক্লিক করবেন, দেখেন ওয়ার্ডপ্রেস আইকন চলে এসেছে। তো আমি এটি কেটে দিচ্ছি। তো এখানে ইউটিউবে ক্লিক করব। এই আইকনগুলো এখান থেকে আইকন লাইব্রেরিতে ক্লিক করে যে কোনো ধরনের আইকন আপনি সিলেক্ট করতে পারবেন। তো এই তিনটাই থাক। এখন লিঙ্ক অপশনে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন। এর ফলে আপনার ওয়েবসাইটের ভিজিটররা আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করতে পারবে। তো এই আইকনের কালার চেঞ্জ করার জন্য কালার্স অপশনে আপনি দেখতে পাবেন অফিসিয়াল কালার এবং কাস্টম দুটি অপশন রয়েছে। তো কাস্টমে ক্লিক করলে, প্রাইমারি কালারে ক্লিক করলে আপনি যদি এখানে এটি বেগুনি টাইপের দিয়ে দেন তাহলে দেখতে পাবেন এইরকম শো হচ্ছে। তো আমি সবগুলোর কালার চেঞ্জ করে দেই। কাস্টমে ক্লিক করব, এরপরে প্রাইমারি কালারে ফেসবুকে ক্লিক করব, কাস্টম কালারে প্রাইমারি কালার। তো এটিতে আবার ক্লিক করব। এরপরে আপনি এই আইকনগুলো রাউন্ডেড আকারে চান নাকি স্কোয়ার আকারে নাকি সার্কেল আকারে। তো আমি এখানে সার্কেলে ক্লিক করব, দেখেন গোল হয়ে গেছে। এখানে লোগো, মেনু, বাটন ও আইকন এই সবগুলো কিন্তু এলোমেলো আকারে রয়েছে, একটা উপরে একটা নিচে এলোমেলো আকারে। তো এই সবগুলো সমান করার জন্য কন্টেনারের বক্স অপশনে ক্লিক করব, সেন্টারে ক্লিক করব, দেখেন মাঝখানে চলে আসছে। এরপরে মাঝখানের কন্টেনারে ক্লিক করব, সেন্টারে ক্লিক করব, এরপরে রাইট পাশের কন্টেনারে ক্লিক করব, সেন্টারে ক্লিক করব, দেখেন চলে আসছে। তো এখন এই আইকনের সাইজ আরও ছোট করার জন্য স্টাইলে ক্লিক করবেন, সাইজে ক্লিক করবেন। আপনি এখানে আপনার ইচ্ছে মতো ছোট বড় করতে পারবেন। তো আমি এটি টোয়েন্টি পিক্সেল দিয়ে দিচ্ছি, পাবলিশে ক্লিক করব। এখন যদি ওয়েবসাইটে গিয়ে ভিজিট করি আপনি দেখতে পারবেন ওয়েবসাইটের হেডারের ডিজাইন পুরো চেঞ্জ হয়ে গেছে। তো রিলোডে ক্লিক করছি, আপনি দেখতেছেন ওয়েবসাইটের হেডারের ডিজাইন পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের এই হেডারকে রেসপন্সিভ করতে হবে যেন ইউজাররা মোবাইল ভার্সনেও এই হেডারের বেস্ট এক্সপিরিয়েন্স পেতে পারে। তো রেসপন্সিভ করার জন্য মেনুতে ক্লিক করব, এরপরে কন্টেন্টে ক্লিক করব, লেআউটে ক্লিক করব, রেসপন্সিভে গিয়ে ব্রেক পয়েন্টে মোবাইলে ক্লিক করব। তাহলে শুধুমাত্র মোবাইল ডিভাইসেই এটি রেসপন্সিভ মেনু আকারে শো করবে। তো পাবলিশে ক্লিক করব। এখন যদি ট্যাবলেটে ক্লিক করি আপনি দেখতে পারবেন মেনু এভাবে শো হচ্ছে। তো এই মেনু কাস্টমাইজ করার জন্য মেনু অপশনে ক্লিক করব, স্টাইলে ক্লিক করব, এরপরে টাইপোগ্রাফিতে ক্লিক করব, এখান থেকে ফন্ট সাইজ একটু কমায় দিব, তাহলে দেখবেন মেনুগুলো ঠিক হয়ে গেছে।
দেখেন মেনুগুলো ঠিক হয়ে গেছে। প্যাডিংটাও কমাই দিব। এখন কিন্তু লোগো এবং মেনু ঠিকমতো শো হচ্ছে। এখন কাস্টমাইজ করতে হবে বাটন এবং সোশ্যাল আইকন। তো কাস্টমাইজ করার জন্য বাটনের উপরে ক্লিক করব, স্টাইলে ক্লিক করব, টাইপোগ্রাফিতে ক্লিক করব। এখানে বাটনের ফন্টের সাইজ একটু কমাই দিব। এখন এই বাটনের প্যাডিং কমাই দিতে হবে। এর জন্য টপে দিব সেভেন পিক্সেল, বটমে সেভেন পিক্সেল এবং রাইটে টেন পিক্সেল দিয়ে দিই, লেফটে টেন পিক্সেল। এখন কিন্তু বাটন ঠিকমতো শো হচ্ছে। এরপরে সোশ্যাল আইকনে ক্লিক করব। আইকন কাস্টমাইজ করার জন্য সাইজে ক্লিক করব, সাইজ কমাই দিব, তাহলে দেখবেন ঠিক হয়ে গেছে। সিক্সটি পিক্সেল করে দিই, তাহলে দেখেন ঠিক হয়ে গেছে। পাবলিশে ক্লিক করব। তো আমাদের মেনু ট্যাবলেট ভার্সনেও সঠিকভাবে শো হচ্ছে। তো এখন যদি মোবাইল ভার্সনে যাই, আপনি দেখতে পারবেন সবগুলো এলোমেলো আকারে শো হচ্ছে। এটি ঠিক করার জন্য প্রথমে এই কন্টেনারের বক্স অপশানে ক্লিক করব, এটি করে দিব ফিফটি পার্সেন্ট এবং এই মেনুর কন্টেনারের বক্স অপশানে ক্লিক করব, এটি করে দিব ফিফটি পার্সেন্ট। তাহলে দেখবেন এই পাশাপাশি দুটোই শো হয়ে গেছে। তো ফিফটি পার্সেন্ট করে দিলে দেখেন এই মেনু অপশনটি এখানে চলে আসছে। তো এখন এখানে আপনি হয়তো এটি দেখতে পাচ্ছেন না। তো এটি শো করার জন্য স্টাইলে ক্লিক করব, মেনু ট্রিগারে ক্লিক করব, কালারে ক্লিক করব, হোয়াইটে ক্লিক করব। দেখেন এখন এটি শো হচ্ছে। তো এখন এই মেনু আইকনকে রাইট পাশে আনতে হবে। রাইট পাশে আনার জন্য লেআউটে ক্লিক করব, অ্যালাইন অপশনে রাইটে ক্লিক করব, তাহলে দেখবেন রাইট পাশে চলে আসছে। পাবলিশে ক্লিক করব। এখন বাকি রয়েছে বাটন এবং সোশ্যাল আইকন। এখন মোবাইল ভিউ থেকে বাটন এবং সোশ্যাল আইকন সরিয়ে দিব, যাতে মোবাইল ভিউতে এটি শো না হয়, শুধুমাত্র ডেস্কটপ এবং ট্যাবলেট ভার্সনেই যেন বাটন এবং সোশ্যাল আইকন শো হয়। এর জন্য কন্টেনারের বক্স অপশনে ক্লিক করব, অ্যাডভান্সে চলে যাব, রেসপন্সিভে যাব, হাইড অন মোবাইল পোর্ট্রেটে ক্লিক করব, পাবলিশে ক্লিক করব। এখন যদি মেনুতে ক্লিক করি, আপনি দেখতে পারবেন মেনুগুলো এইভাবে শো হচ্ছে। তো এখানে মেনুগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না। তো এই মেনুগুলো দেখানোর জন্য স্টাইল অপশন থেকে ব্যাকগ্রাউন্ড কালারে চলে যাব, এখান থেকে ব্ল্যাক করে দিব, তাহলে দেখবেন এটি প্রফেশনালভাবে শো হচ্ছে। আপনি দেখতে পারবেন ডেস্কটপ ভিউ, ট্যাবলেট ভিউ এবং মোবাইল ভিউতে এই হেডার খুবই প্রফেশনালভাবে শো হচ্ছে। তো এখন যদি মোবাইল ভিউতে চলে যাই, আপনি দেখতে পারবেন মেনু এইভাবে শো হচ্ছে। মেনুতে ক্লিক করলে যে মেনুগুলো অ্যাড করেছি সেই মেনুগুলো শো হচ্ছে এবং লোগো শো হচ্ছে। তো এখন যদি ট্যাবলেট ভিউতে যাই, আপনি দেখতে পারবেন ট্যাবলেট ভিউতে এইরকম শো হচ্ছে এবং ডেস্কটপ ভিউতে এইরকম শো হচ্ছে। আপনিও চাইলে এইরকম একটি প্রফেশনাল হেডার তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।